Hello friend, welcome back to my channel. আশা রাখছি তোমরা সকলে ভালো আছো। আজকে বিশেষ দিন, আমার ছেলের জন্মদিন। তো চলো আজকে তোমাদের মধ্যে শেয়ার করবো আজকে জন্মদিনে দুপুরে কি মেনু করেছে, ওর জন্যে কি ড্রেস আনা হয়েছে, সমস্ত কিছুটা শেয়ার করবো। আশা রাখছি ভালো লাগবে। চলো, আর আমার যারা সাবস্ক্রাইবার বা যারা বন্ধু, যারা ফ্রেন্ড ফেসবুক youtube এ দেখো আমার ভিডিও, অবশ্যই আমার ছেলেকে আশীর্বাদ করো যাতে ও ভালো হয়, ভালোভাবে ইয়ে করে আর জীবনে অনেক বড় হয়, যেন বড় মনের মানুষ যেন হয়, এই আশা আকাঙ্ক্ষা রাখি তোমাদের কাছে। তোমরা সকলে ওকে আশীর্বাদ করবে। চলো, yamin রেডি হয়ে গেছে। yamin এবার খাওয়া দাওয়া করবে। yamin ওর পাঞ্জাবি পায়জামা পরে রেডি। yamin টাটা দিয়ে দাও বাবা, বলো টাটা টাটা। yamin টাটা দিয়ে দিয়েছে। আর ওর আজকে খাবার মেনু কি আছে চলো তোমাদেরকে দেখাচ্ছি। কলা আছে, শসা সালাড আছে, আপেল আছে, তারপর তোমার বেদানা আছে, শসা, এদিকে লেবু, যেগুলো ও খেতে ভালোবাসে। এই দিকটা সবজির মধ্যে আলু পোস্ত আছে, মুগের ডাল আছে, মাছ, ভাত, ডিম, পটল ভাজা, শাক, পায়েস, মিষ্টি, আর ও জুস বলে এটা মাজা, আর যে মিষ্টিগুলো খায় সেই মিষ্টিগুলো। তো আজকে যতটা পেরেছি ওর জন্যে স্পেশাল মেনু করেছি। তো আমি বারবার বলছি আমার ছেলেকে সকলে আশীর্বাদ করো যাতে মানুষের মতো মানুষ হয়, যাতে তারাই জনকল্যাণমূলক যাতে কাজ করে, তার সেই জন্যে বেশি বেশি করে তোমরা সকলে আশীর্বাদ করো যাতে মানুষের মতন মানুষ হয়। তো চলো খাওয়া দাওয়া করাবো এখনই, ওর দিদারা আসবে, কাকিরা আসবে, তারা খাওয়াবে, সেটা তোমাদের মধ্যে শেয়ার করবো। আশা রাখছি ভিডিওটা ভালো লেগে থাকবে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাথে থাকো, দেখতে থাকো, স্কিপ না করে। yamin কিছু বলতে চাইছে, বলবে yamin কিছু বলবে? কিছু বলবে না yamin. চলো বন্ধু, আজ চলে এসেছে ও দিদি। ও দিদি প্রথমে ওকে ভাত পায়েস এগুলো খাইয়ে দিবে, খাওয়াচ্ছে। লাইটের অভাবের জন্যে একটু ছবিটা ক্লিয়ার হচ্ছে না। এদিকে মাম্পি বলছে খাবো, কি খাবে কে জানে। হুম, কাঁটা মাছ দেখো কাঁটা থাকে। দিদি ওর দিদি খাওয়াচ্ছে। হুম, ও মাম্পি যেটা চাইছে দাও না। ইয়ামিনকে কি খাবে দাও।
এ তো জিনিস তাতে খাওয়ানোর জিনিস পেয়েছো না, মিষ্টি খাও। দু তিন রকম মিষ্টি রয়েছে, আপেল রয়েছে।
ও দিদি ওকে পায়েস খাইয়ে দিচ্ছে। খাও খাও yamin, একটু খাও, একটু খাও। এই জুসটা দাও ওকে, জুসটা দাও, জুসটা খাবে ও, জুস খাবে। ও ভাত খেলো একটু, আর পায়েস খাচ্ছে না, জুস খেচ্ছে।
ওটা রিল করছে, ও সব বুঝতে পারছে না।
ও বেদনা খাবে, ওর দিদিকে বেদনা দেখালো। মাম্পি কি খেতে চাইছে? বেদে বাবা, yamin যা খাবে মাম্পি তাই খাবে। হ্যাঁ, আর ইয়ামিনের খুব কাছের প্রিয় বোন মাম্পি, মানে yamin একটু কিছু খেলে সেটা মাম্পির জন্য রাখবে, যে মাম্পিকে দেওয়ার জন্য। ও দিদি ওকে পয়সা দিচ্ছে।
দাদা ভাই
yamin লিও না,
নাও নাও এ এ আমার কি করছেন?
নাও একবার, নাও একবার, ধরো একবার নাও, একবার নাও,
না না বে নে নে yamin নাও নাও বে নাও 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 দিচ্ছে, লাও লাও গো লাও লাও।
তুমি নিবে, তুমি ভালো ছেলে, নাও না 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 না, আইসক্রিম আইসক্রিম এই কুরকুরি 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 আর কুরকুরি, হ্যাঁ
হুম
পয়সা লাগবে না গো।
এটা বড় মা
খাও yamin খাও, ও যেটা যেটা খায় খেতে চাইছে সেটা দাও।
লাও।
yamin ওর মা বড় মায়ের কাছে পানি খেলো মনে হয়, জুস খাচ্ছে, মানে এমনিতেই ভাতটা তার মনে হয় খাবে না।
কিছু খাইনি, খাই না কেউ।
মানে আজকে ওর তিন বছর পূর্ণ হলো, আজকে রাত বারোটার পর থেকে তিন বছর একদিনে পা দেবে। আপনারা সকলে আশীর্বাদ করুন যাতে মানুষের মতো মানুষ হয়, বড় হয়ে জনকল্যাণমূলক কাজে যেন নিজেকে নিয়োজিত করে রাখতে পারে। এই আশীর্বাদ আপনাদের সকলের কাছে আবেদন। আপনারা আশীর্বাদ দোয়া করুন ওকে। yamin ওই ইয়ে নাও, বড় মায়ের কাছে নাও, না নাও নাও নাও। এইমাত্র ইয়ামিনের খাওয়া শেষ হলো। yamin ওই ওর বোনের সাথে খেলা করছে, মাম্পির সাথে দুজনা বসে খেলছে।
এখন মিষ্টি
আর খাওয়া শেষ হয়েছে।
দিলাম গো, আমি পায়েস দিলেন তো বাবা এখন।
আজকে বিকেল দিকে দেখি একটা প্রোগ্রাম রেখেছি, দেখি যদি সময় হয় তাহলে যাব। চলো তোমাদেরকেও সেই ভিডিও শেয়ার করব। তো আশা রাখছি ভালো লাগবে। আর এখানেই আজকের এই ব্লগটা শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ইয়ামিনকে বেশি বেশি করে আশীর্বাদ করুন।